পিএসসির প্রশ্ন ফাঁসের জন্য যেই কুলাঙ্গারগুলোকে হচ্ছে অভিযুক্ত করা হয়েছে, তো এই কুলাঙ্গারগুলো এর আগেও এই ধরনের প্রশ্ন ফাঁসের সাথে জড়িত ছিল, যেটা পিএসসি জানতো, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন জানতো যে এই এই রাজাকারের দল, এই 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 দুর্নীতিবাজ, এই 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 খারাপ মানুষগুলো, এই খারাপ লোকগুলো পিএসসির প্রশ্ন ফাঁসের সাথে জড়িত ছিল, এটা পিএসসি জানতো। প্রথম আলো রিপোর্ট করছে, দেখেন, চাকরির প্রশ্নপত্র ফাঁসে তারা জড়িত জানতো পিএসসি, এবং সিআইডি এর আগে বেশ কিছু বেশ কয়েকবার তদন্ত করছে, বেশ কয়েকবার তদন্ত করছে। এর মধ্যে অনেককে এর আগে সাময়িক বহিষ্কার করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে। অর্থাৎ পিএসসি জানার পরেও এই কুলাঙ্গারগুলোকে পিএসসিতে রেখেছে, পিএসসিতে রেখে যেটা করেছে, লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন, লক্ষ লক্ষ ছেলে মেয়ের স্বপ্ন, জীবন ধ্বংস করে ফেলছে। কেন ধরে ধ্বংস করে ফেলছে আমি আপনাকে বলি, একটা এক্সাম্পল দিই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের, সরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের এক শিক্ষার্থী ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল, সেই ভাই চাকরি না পেয়ে ডিপ্রেশনে সে তার নিজেকে শেষ করে দিছে। এবং এই এই ধরনের লোকজনের কাছে এরপরে আরো অসংখ্য শিক্ষার্থীর উদাহরণ দিতে পারবো যারা বছরের পর বছর বিসিএস পরীক্ষা দিয়ে নন ক্যাডার হয়েছে শুধুমাত্র এই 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 কুলাঙ্গারদের জন্য। আজকে আপনি দেখেন এই যে প্রশাসনের ব্যর্থতা, এখানে ব্যর্থতা, ওখানে ব্যর্থতা, এখানে দুর্নীতি, এখানে দুর্নীতি, এই দুর্নীতি কারা করে? যারা সৎ পথে চাকরিতে আসতে পারে না। এইভাবে আপনার দেখলাম যে এক কোটি টাকা পর্যন্ত, এক কোটি টাকা পর্যন্ত বিক্রি হয়েছে বিসিএস এর কোশ্চেন। এখন দেখুন বিসিএস এর কোশ্চেন, যেই যেই ছেলে যেই ছেলেগুলো যেই লোকগুলো এক কোটি টাকা দিয়ে বা পঞ্চাশ লাখ টাকা দিয়ে ক্যাডার, ক্যাডার হচ্ছে পঞ্চাশ লাখ, নন সরি এক এক কোটি টাকা হচ্ছে বিসিএস ক্যাডার আর নন ক্যাডার হচ্ছে পঞ্চাশ লাখ। পঞ্চাশ লাখ টাকা এক কোটি টাকা দিয়ে যে কোশ্চেন কিনছে, সে কোনোদিন সৎ অফিসার হবে? Can you imagine that? সে কোনোদিন সৎ অফিসার হওয়া সম্ভব? আর যার এক কোটি টাকা দিয়ে প্রশ্ন কেনার সামর্থ্য আছে, আপনার আমার তো ভাই পাঁচ টাকা দিয়ে প্রশ্ন কেনার সামর্থ্য ছাত্র জীবনে ছিল না। হ্যাঁ, তো এইখানে ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয় যারা প্রশ্ন ফাঁস করে ভর্তি, তারা প্রত্যেকে বহিষ্কার করছে। তো এইখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এর আগে এই যে রেলওয়ে প্রশ্ন এগুলো করছে, আর এই দেখেন দশ বছর আগে দেখেন এখানে বলা আছে রেলওয়ে একটি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গত সোমবার গ্রেপ্তার হওয়া সতেরো জনের মধ্যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি কর্মকর্তা কর্মচারী ছয়জন, ছয়জন অর্থাৎ এই পিএসসি কর্মকর্তা, এর মধ্যে পাঁচজন এখনো কর্মরত, এখনো আছেন। আর একজন দশ বছর আগে প্রশ্ন ফাঁসের ঘটনায় চাকরিচ্যুত হয়েছিলেন। এবং এদের সবার বিভিন্ন সময় নিয়োগ, এদের বিরুদ্ধে বিভিন্ন সময় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ছিল। এর মধ্যে তিনজনের ক্ষেত্রে অভিযোগের সত্যতাও পেয়েছিল পিএসসি, যে কারণে একজনকে পদোন্নতি দেওয়া হয়নি। দেখেন প্রশ্ন ফাঁসের অভিযোগ পাইছে, তা তার শাস্তি কি হয়েছে? তার পদোন্নতি দেয় না। অর্থাৎ আপনি আপনি একটা লেভেলে ছিলেন, সেখান থেকে আপনার লেভেল ডাউনও হয় না, উপরেও যান নাই, আপনি চাকরিতে আছেন, পদোন্নতি হয় না, তো কি হয়েছে? এই পুলিশের ক্ষেত্রে আপনার অন্যায় করে, অন্যায় করার পর কি করে? ট্রান্সফার করে। আপনি ছিলেন বান্দরবান, আপনারে পাঠায় খাগড়াছড়ি। আপনি ছিলেন ঢাকা, আপনারে পাঠায় সিলেট। আপনি ছিলেন কুমিল্লা, আপনারে পাঠায় চট্টগ্রাম। এই হলো এই হলো এই শাস্তি। তো এখানে সবকিছু বলা আছে, এখানে প্রথম আলো রিপোর্টে সবকিছু লেখা আছে স্পষ্ট যে এদের সম্পর্কে সবাই জানতো, সবকিছু জানার পরেও পিএসসি মুখ বন্ধ করেছিল। এই মুখ বন্ধ করে ইভেন ইভেন গতকালকে পিএসসির যে বর্তমান পরিচালক, মহাপরিচালক, তিনি একটা ই করছেন যে এই প্রশ্ন ফাঁস হওয়া সম্ভব না, এবং তারা একটা ই দিচ্ছেন, ওটা কি বলে, একটা একটা তারা একটা তদন্ত প্রতিবেদন দিচ্ছেন, একটা মানে এটা কি বলে, একটা বিবৃতি দিচ্ছেন, সেখানে তারা অস্বীকার করছে। এবং গতকালকে মহাপরিচালক যখন দেখলেন যে সমস্ত দেশ হচ্ছে আপনার এটা নিয়ে ফুসলে উঠছে, সমস্ত দেশ প্রতিবাদ মুখর, ছাত্ররা রাজপথে আন্দোলনে আছে কোটা সংস্কার নিয়ে, তখন তিনি বাধ্য হয়ে বললেন, আমি জানি না প্রশ্ন ফাঁস হয়েছে কিনা, আমি এটাও বলতে পারছি না যে প্রশ্ন ফাঁস হয় নাই। এই হচ্ছে বাংলাদেশ। তো এই কুলাঙ্গারদের দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি দাবি করছি, যাতে করে ভবিষ্যতে কেউ বাংলাদেশের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে, আগামীর সোনার বাংলাদেশ বিনির্মাণের সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে আমলাতন্ত্র। আজকে আমরা আমরা আমলাতান্ত্রিক জটিলতায় ভুগছি সৎ দক্ষ অফিসারের অভাবে, যাতে করে ভবিষ্যতে আমরা সৎ সৎ এবং দক্ষ অফিসার পাই, সেই জন্য এই কুলাঙ্গারদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া হোক, এই দাবি জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।